নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, দাস অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগত। দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কর্মরত সিভিক ভলান্টিয়ারদের জন্য খুশির খবর আসতে চলেছে। এবারের বাজেটে সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। প্রসঙ্গত বলে রাখি, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যে সিভিক ভলান্টিয়ারের মোট সংখ্যা হচ্ছে এক লক্ষ তেইশ হাজার ছশো ছিয়ানব্বই জন। এর মধ্যে সাত হাজার দুশো আঠারো জন কলকাতা পুলিশের অধীনে কাজ করে থাকেন এবং বাকিরা অন্যান্য রাজ্য পুলিশের বিভাগে কাজ করে থাকেন। আগামী বারোই ফেব্রুয়ারি শুরু হতে পারে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। নবান্ন সূত্রে খবর, এই অধিবেশন দুই সপ্তাহ ধরে চলতে পারে। এই বাজেটে রাজ্যের মুখ্যমন্ত্রী সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধির ঘোষণা করতে পারেন বলে ওয়াকিবহাল মহলের একাংশ মনে করছে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রাজ্য বাজেটে সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেন রাজ্য সরকার। সেই মতো সিভিক ভলান্টিয়ারদের বেতন এক হাজার টাকা বাড়ানো হয়। পূর্বে সিভিকরা ন হাজার টাকা বেতন পেতেন, বর্তমানে তারা পান দশ হাজার টাকা। গত বছর রাজ্য বাজেটে সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধি করেছিল রাজ্য সরকার, তেমনি এবারের বাজেটেও রাজ্য সরকার সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধি করতে পারে বলে অনেকে মনে করেছেন। তবে কত শতাংশ বেতন বাড়বে সে নিয়ে কোনো খবর পাওয়া যায়নি। সিভিকদের বেতন বৃদ্ধির ব্যাপারে নবান্নের তরফে অফিসিয়ালিভাবে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে মনে করা হচ্ছে, গত বছর যেমন সিভিকদের এক হাজার টাকা বাড়ানো হয়েছিল, এবারও সিভিক ভলান্টিয়ারদের বেতন বাড়তে পারে। এই সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধির ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এক ঝলক নিউজ পেপারে সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধি নিয়ে কী বলা হয়েছে দেখুন। সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধির সম্ভাবনা বাজেটে। পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হতে পারে বারোই ফেব্রুয়ারি থেকে এবং এটি দু সপ্তাহ পর্যন্ত চলবে বলে নবান্ন সূত্রে জানা গেছে। এই বাজেট অধিবেশনের মধ্যে মুখ্যমন্ত্রী সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধি ঘোষণা করতে পারেন বলে অনুমান করা হচ্ছে। যদিও বেতন বৃদ্ধির পরিমাণ নিয়ে এখনও কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তবে সরকারের তরফে এ বিষয়ে প্রস্তুতি চলছে। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধির জন্য সুনির্দিষ্ট নিয়মাবলী এবং গাইডলাইন তৈরির কাজ শুরু করা হয়েছে। এই সিদ্ধান্তটির সঙ্গে যুক্ত কর্মকর্তাদের মতে, সিভিক ভলান্টিয়ারদের কোষ্ঠীপাথর কাজের মূল্যায়ন করতে ও তাদের উন্নত বেতন কাঠামো গঠন করতে সরকার বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে পারে। রাজ্যের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের ফলে তাদের কাজের মূল্যায়ন বৃদ্ধি পাবে এবং কর্মরত সিভিক ভলান্টিয়ারদের মধ্যে সন্তুষ্টির সৃষ্টি হতে পারে। তাই এবারে রাজ্য বাজেটে সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধি পাবে কি পাবে না বা কত শতাংশ বেতন বৃদ্ধি করবে রাজ্য সরকার, তার জন্য আমাদের বারোই ফেব্রুয়ারি বাজেট অধিবেশনের দিকে লক্ষ্য রাখতে হবে। এই ছিল সিভিক ভলান্টিয়ারদের বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। সিভিক ভলান্টিয়ারদের বেতন সংক্রান্ত এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে অবশ্যই দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।